না। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি ইউটিউবে নতুন কাজ করতেছি। সবাই কেমন আছো? সবার সাথে পরিচয় হতে চাই। সবাই একটু কমেন্ট করো দয়া করে। আর জানি কেউই হচ্ছে আসবে না এখন, কারণ আমার সাথে কারোই সংযোগ নাই, কোনো যোগাযোগ নাই, আমি কারোর সাথেই পরিচিত না। পরিচিত না, কিন্তু পরিচিত হতে চাই। সবাই একটু like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি নতুন কাজ করতেছি, সবাই আশীর্বাদ করবেন আমি যেন অনেক ভালো কিছু করতে পারি। সবাই টিকে থাকতে পারে না, দুই একদিন কাজ করে চলে যায়। তা আমার ইচ্ছা নাই, আমি সবার সাথে মিলিয়ে তাল মিলিয়ে সবার মন জুগিয়ে চলার চেষ্টা করব, সবাইকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই সাথে থাকবেন। কারণ আমি বেশি সময় লাইভ করব না, কারণ আমার সাথে কেউই জয়েন নেই। ভিডিওটা সবার সামনে আসলে কমেন্ট করবেন, সবাই পরিচিত হবেন, কার কোথায় বাসা বলে যাবেন। নমস্কার।